প্রেস সচিব শফিকুল আলম আজকে বলেছেন যে চাইনিজ অ্যাম্বাসেডর বলেছেন আমাদের থেকে এত পরিমাণ আম তারা নেবে যে আমাদের শর্ট পড়ে যাবে, কাঁঠাল আর পেয়ারাও যাবে আমাদের এখান থেকে। এ মাসের শেষে চীন যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটাই কথা আছে। প্রেস সচিব বলেছেন এই সফর একটি ঐতিহাসিক সফর হতে যাচ্ছে, চীনের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান যেন বাংলাদেশে এসে বিনিয়োগ করে সেই চেষ্টাও হবে। আবু আলম শহীদ খান, চীনের এই সফর কি মানে কেবলই আম কাঁঠাল পেয়ারা বিক্রির সফর, নাকি সামনের মাসে যতদূর শুনতে পাই যে প্রধান উপদেষ্টা থাইল্যান্ডে অনুষ্ঠিত বিমস্টেক সম্মেলনে যোগ দেবার কথা রয়েছে, আমি নিশ্চিত জানি না, এরকমটা শুনতে পাই, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও থাকবেন, সেখানেও কোনো প্রভাব বিস্তার করতে পারে প্রধান উপদেষ্টার চীন সফর?
না, চীন সফর তো খুবই গুরুত্বপূর্ণ একটা সফর এবং চীনের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্ক উন্নয়ন এবং সম্পর্ক আরও উন্নয়ন করা, এটা তো একটা এজেন্ডা এবং ইস্যু, এবং যে কোনো সরকারই থাকুক। তো আমরা তো অতীতের সরকারকেও চীন সফর করতে দেখেছি। বিএনপির সাথে চীনের তো খুব ভালো সম্পর্ক, সরকারে না যেও তারা বোধহয় এর মধ্যে চীন সফর করে এসেছেন, তাদের একটা প্রতিনিধি দল তারা গিয়েছিলেন। তো চীনের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন, সম্পর্ক আরও উন্নয়ন পর্যায়ে নিয়ে যাওয়া, এটা একটা ইস্যু, এজেন্ডা এবং খুব ভালো গুরুত্বপূর্ণ এজেন্ডা। কিন্তু তার সাথে আম কাঁঠালের যে সম্পর্ক, ওটা আমার বুঝতে অসুবিধা হয়। আপনি ভালো বোঝার কথা, কেন উনি তো সাংবাদিকতা করছেন, আপনিও করতেন, যে এইসব সফরের সাথে সম্ভবত এটা এমনিতে একটু কথা বলার ফাঁকে ফাঁকে এটা রসিকতা হতে পারে।
জি
শফিক সাহেবের অনেক কথা আমি রসিকতা হিসেবে ধরি, যে এখানে উনি ইম্পর্টেন্ট এজেন্ডাগুলো সামনে না এনে হঠাৎ করে আম কাঁঠাল, আমার চীনে আম পাঠাতে হবে কেন?
না, আরো অনেক কথা বলেছেন।
আর আমাদের আম শর্ট করার তো দরকার নেই, আমাদের জনগণকে আম খাওয়ানো দরকার। ওই অর্থে তো আমি আম এক্সপোর্ট করবো আমরা, এটা আমি চিন্তাও করতে পারি না। কেন একটা 70, 80, 100 টাকা, 120 টাকা কেজি, আমাদের যে লক্ষ কোটি মানুষ আছে, সাধারণ মানুষ, দরিদ্র মানুষ, তারা কে কয়টা আম খেতে পারে, ওগুলো নিয়ে আমরা একটু চিন্তা করলে আমি খুশি হব। সেটা ইস্যু আছে আমাদের। আপনি যেটা বললেন যে হ্যাঁ, বিমস্টেকে যাওয়ার আগে চীনের সফর এবং চীনে আমাদের সফরটাকে কতটা গুরুত্ব দিয়ে দেখা হবে এবং চীনে আমরা কি কি কূটনৈতিক আলোচনা করব, একটা বড় ইস্যু আছে তিস্তা ইস্যু, এটা নিয়ে আলোচনা হতে পারে বা হবে কিনা আমি জানি না, কেন ইস্যুগুলো তো সামনে আসে নাই। তো ওই আলোচনার মধ্যে দিয়ে আমরা কি কি অগ্রগতি পেতে পারি সেটা খুব ইম্পর্টেন্ট। এবং ইয়েস, আমাদের জন্য যেটা একটু আগে আলোচনা, আপনি ভারতের সাথে সম্পর্কের কথা চিন্তা করছিলেন, বলছিলেন, তো ভারতের সাথে আমাদের সম্পর্কের কার্ড তো খুব দুমুখী কার্ড। একটা হলো ভারত প্রেম, প্রেমে আমরা গদগদ হয়ে যাই, আরেকটা হলো ভারত বিদ্বেষ বা ভারত ঘৃণা, ওটাতে আমরা গদগদ হয়ে যাই। ভারতের সাথে আমাদের সম্পর্ক তো অবশ্যই মর্যাদার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে এবং ভালো সম্পর্ক হতে হবে। এবং ভারতের সাথে আমাদের সম্পর্ক খুবই একটা সেন্সিটিভ ইস্যু, এটা অনেক দিন ধরে সেন্সিটিভ, 1947 থেকে এটা সেন্সিটিভ, এটা পাকিস্তানের জন্য সেন্সিটিভ ছিল, আমাদের জন্য আছে। এবং এই ইস্যুটাকে কিন্তু রিজলভ করতে হবে এবং নতুনভাবে চিন্তা করতে হবে।
এখন আমাদের অনেকগুলো মডেল নিয়ে চিন্তা করতে হবে, আমাদের ইউরোপের মডেল নিয়ে চিন্তা করতে হবে। এখনো তো যুদ্ধ শেষ হয়নি, 2-3 বছর ধরে যুদ্ধ হচ্ছে ইউক্রেন সাথে রাশিয়ার। তো রাশিয়ার গ্যাস তেল জার্মানিতে আসছে না, ট্রেন চলছে না। আর ওই দেশে ইউরোপে কতগুলো যুদ্ধ হয়েছে, ওদেরও তো হাজার হাজার বছরের ইতিহাস আছে। তারপর কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন গঠন হয়েছে এবং তারা অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য যা যা প্রয়োজন সেটা তারা করার চেষ্টা করে। সম্পর্কের বিষয়টা হলো জনগণের উন্নয়ন, জনগণের মঙ্গল, জনগণের অর্থনৈতিক উন্নয়নের জন্য আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং মায়ানমার দুজনের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে এটা নিয়ে বিস্তর আলাপ আলোচনা করা দরকার। জাস্ট not term card, আমি ভারত ঘৃণা করি, ভারতের একটা পছন্দ না, সোকল দাদাগিরি আছে, থাকতে পারে, ট্রু, তাদের অ্যাটিটিউডের প্রবলেম আছে, বাট আমাদেরও দরকার, আমরা কতটুকু এগোতে পারবো, তারা কতটুকু এগিয়ে আসবেন। এবং এটা একটা বড় ধরনের থিঙ্ক ট্যাঙ্ক গঠন করে রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য যারা এইসব নিয়ে চিন্তা করেন তারা কিন্তু আলাপ আলোচনা করে এই সম্পর্কটাকে সুন্দর করতে হবে। এবং এটা ভবিষ্যতের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য আমি মনে করি যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু এবং এই ইস্যুটাকে একদম জাস্ট পলিটিক্যাল রিটোরিকে সীমাবদ্ধ রাখার আর বোধহয় কোনো সময় নেই। আমরা যথেষ্ট পলিটিক্স করেছি এই ভারত বাংলাদেশ সম্পর্ক।